Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এই ব্লগটা বানিয়েছিলাম নবমীর দিনকার ব্লগ এটা। তো দেখো আমি সকালে স্নান টান করে চলে এসেছি। এখন ওই নটা মতন বাজে, আর দেখতেই পাচ্ছ কতটা রোদ্দুর। আর দেখো এই যে এখন জীবন ঠান্ডা খেতে চলে এসেছি, একটা কাকু এসেছেন। তো এখন যাবো রুমে, দাঁড়ানোই যাচ্ছে না একদম।
গাইস এখন চলে এসেছি রুমের ভেতরে, আর প্রচন্ড গরম বাইরে, মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, পা রাখতে পারছি না, এত গরম। আর দেখতে পাচ্ছ ঠান্ডা ঠান্ডা খাচ্ছি এখন, জীবন ঠান্ডা, আমরা পুরো জীবনটা ঠান্ডা হয়ে যাবে জীবন ঠান্ডা খেয়ে। আর আমি ওখানে গেছিলাম মন্দিরে, ও মন্দির থেকে সব লুচি টুচি ছিল। আজকে যারা পুষ্পাঞ্জলি দিতে আসবে ওদের জন্য সব আয়োজন করা হয়েছে, লুচি, ঘুগনি, ছোলার ডাল, সুজি আর ফল টল, ওইগুলো সব কাটাকাটি করে দিয়ে লুচি টুচি সব মানে বেলে দিয়ে এলাম রুমে। এখনো রেডি হইনি, এখন পুজো হচ্ছে, তো পুজোর পরে পুষ্পাঞ্জলি আরম্ভ হবে। আজকে রামনবমী বলে কথা, তো সবাইকে রামনবমীর অনেক অনেক শুভ। আহ জীবন ঠান্ডা কি করে জীবনটা ঠান্ডা হয়ে গেল, কি অবস্থা সেখানে গেছি আমি, একটু পাটা রাখা যাচ্ছে না নিচটাতে, বাবারি পুরো পাটা পুড়ে যাচ্ছে। আমি আবার চলে এলাম।
তো দেখো আমরা এখন সবাই বসে পড়েছি, বাড়ির সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর গ্রামের সবাই ফার্স্টে দিয়ে চলে গেছে, আর এখন বেজে গেছে এর দুটোর বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন পুষ্পাঞ্জলি দেওয়া হবে, পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারপরে সবাই খাওয়া দাওয়া করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। ব্লগটা এডিট করে পোস্ট করতে খুবই লেট হয়ে গেল, মানে টাইমই পাইনি, ঠিক আছে? তো ওই কারণে এডিটটা একদম করা হয়নি। তো চলো দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ সবাই এখন পিক তোলায় ব্যস্ত, যে যার মতন পিক তুলেই যাচ্ছে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ। তো তারপরে দেখো আমাদের সবার এখন পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। তো সবাই এখন আমরা এক এক করে প্রণাম করে নিচ্ছি, প্রণাম করে নিয়ে একদম যাবো রুমে, তারপরে খাওয়া দাওয়া করব। সকালে আমি রান্না বান্নাটা করে নিয়েছিলাম, কারণ অনেকটাই রোদ গরম, তারপরে মানে পুজো দেওয়ার পরে টাইমই হবে না, চারটে পাঁচটা বেজে যাবে। ওই জন্য ফার্স্টে আগে সকালে রান্নাটা করে নিয়েছি, তারপরে এমনিতে মন্দিরে একটু লাগালাগি করতে হচ্ছে, তো যেহেতু বাড়ির পুজো। তো দেখো এখন আমরা সবাই খেয়ে নিচ্ছি লুচি আর ছোলার ডাল আর মিহিদানা মিষ্টি, আর সবাইকে দেওয়া হচ্ছে। আর আমার তো একদমই ভালো লাগে না লুচি জিনিসটা, মানে ছোট থেকে আমি লুচি রুটি পরোটা একদমই আমি মানে খাই না, ভালো লাগে না। তো আমি তো একটুখানি খেয়ে রেখে দেবো বাড়িতে, তারপরে বিকেলে তখন খাবো। ফার্স্টে ভাত খাবো, ভাতটা আগে আমি মানে ভাতটা খেতে খুব ভালোবাসি, আর লুচি টুচি আমার একদমই চলে না।
তো দেখো এই যে এখন একটুখানি খাওয়া দাওয়ার পরে মানে লুচিটা একটুখানি খেয়েছি, রেখে দিয়েছি। তো এখন যাবো রুমে, একটু রিলস ভিডিও বানাবো।
তো গাইস আমরা পুষ্পাঞ্জলি দিয়ে পুরো পিক টিক তুলে এই এলাম বাড়িতে। এখন বাজে সাড়ে তিনটা। আর দেখতে পাচ্ছ কতটা ঘাম দিয়েছি, প্রচন্ড গরম লাগছে গাইস, কি বলবো। আগে চেঞ্জ করি, না হলে অশান্তি লাগছে, জাস্ট ভালোই লাগছে না, পুরো বিরক্ত লাগছে। এত গরম, মানে আজকে হচ্ছে চল্লিশ ডিগ্রি আছে, আর এত গরম এই সময় পুষ্পাঞ্জলি দিয়ে এখন মানে খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো, খেতেও কোনো ইচ্ছে করছে না এই গরমে। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ না করে।
তো দেখো এখন সন্ধেও হয়ে গেছে, এই যে এখন সন্ধ্যা আরতি চলছে, আমরা সবাই এখন মন্দিরে। তো তারপরে আবার বাতাসা হরিলোট হবে, সবাই দিয়েছে। তো চলো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ সবাই বসে আছি আমরা, আর সন্ধ্যা আরতি চলছে। বলতে বলতে আজকে নবমী হয়ে গেল, বুঝতেই পারলাম না, চার দিন পুজো হয়ে গেল।
তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের দাদাভাই শঙ্খ বাজাচ্ছে।
তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
আর তোমাদের দাদাভাই যে কোনো অনুষ্ঠানে আগে শঙ্খ বাজায়। আমার বাবার বাড়িতে যখন পুজোটা হয় মনসা মায়ের, তখন তোমাদের দাদাভাই শঙ্খটা বাজায়, ঠিক আছে। দেখতে পেলে এই যে দেখো এটা হচ্ছে একটা দিদির মেয়ে আর একটা দাদার মেয়ে। তো এখন সবাই মানে বাতাসে হরিলোট হবে, তো এখন সবাই দেখো মাথায় মাথায় করে নিয়ে যাচ্ছে, আর সবাই রেডি একদম গোড়ানোর জন্য। আমি তো মানে কোনোদিন গোড়াইনি, ভাবছি যে এই বছর একটু গোড়াবো। তো আমি বললাম যে যাই, তুমি একটু ধরো ক্যামেরাটা, আমি একটু যাই বাতাসে একটু নেব ঠাকুরের। তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
পালিয়ে আসো, পালিয়ে আসো, পালিয়ে আসো।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে, রাধে রাধে।
তো দেখো আমাদের এখন প্রোগ্রামও শুরু হয়ে গেছে, আর প্রতি বছরই প্রোগ্রামটা হয় দুদিন তিন দিন ধরে। আর দেখো তিনটে মেয়ে এখন ডান্স করছে, এটাই ফার্স্ট চলছে ডান্সটা। আর বাড়ির প্রোগ্রাম মানে বুঝতেই পারছো কতটা এক্সাইটেড, মানে পাশে বসে একদম দেখছি, এনজয় করছি সবাই। আর গ্রামের সবাইও এসছে দেখতে অনুষ্ঠান। তো চলো দেখতে থাকো আর তোমরা এনজয় করতে থাকো আমাদের সাথে। তো আমি সাউন্ডটা অফ করে রেখেছি, কারণ কপিরাইট দেবে, ওই কারণে সাউন্ডটা অফ করেছি। তো তারপরে দেখো ওটার পরে একটা মহাদেবের সঙ্গে ডান্স করছিল, আর এই ডান্সটা আমার সত্যি খুবই ভালো লেগেছে। তো মহাদেব আমাদের ভোলে বাবা, আর সবগুলো ডান্সের মধ্যে আমার এটাই বেস্ট লেগেছে সব থেকে। কার কি লেগেছে বলতে পারবো না, এটা আমার খুবই ভালো লেগেছে। তো তারপরে দেখো আমাদের বাড়ির ছোট্ট মেয়ে জিপসি, আমার কাকুর মেয়ে, ছোট কাকুর মেয়ে, দেখতে পাচ্ছ। ও ডান্স খুবই মানে ভালো করে, প্রতি বছরই ও ডান্স করে।
তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর আমরা সেই এনজয় করছি। তো এখন চলে যাব রুমে। তো দেখতে পাচ্ছি এখনও অনুষ্ঠান চলছে, আমি চলে এসেছি বাড়িতে। তো সবাইকে গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।